বরং প্রেম করা জায়েজ, বরং মাঝে মাঝে প্রেম করা ফরজ।
হায় আল্লাহ, হুজুর এটা কি বলে?
Miss Universe Aishwarya Rai, Kareena Kapoor, Deepika Padukone, তারা সবাই কলেজ ড্রপ আউট।
এত তথ্য হুজুর কোথায় পেল?
রোজা রেখে গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ডের সাথে কথা বললে রোজা ভেঙে যাবে না।
এটা কিভাবে সম্ভব?
আমি আজহারির ছেলে, আমি আজহারির ছেলে। আবার অনেকে লেখে যে আমি আজহারির ছোট ভাই, অনেকে লেখে আজহারির খালাতো ভাই।
আশ্চর্য দর্শক, আর সত্যি আপনারা হয়তো অবাক হয়েছেন হুজুরের কথাগুলো শুনে যে হুজুর এত কথা কোত্থেকে জানে কিংবা এত রিসার্চ উনি কিভাবে করলেন। এই বিষয়টা নিয়েই বাংলাদেশের ইউটিউবাররা গত কয়েকদিন যাবৎ ব্যাপক আলোচনার ভিতরে আছেন যে হুজুররা এত কেন জানবে, হুজুরা কেন নোরা ফাতেহি সম্পর্কে জানবে, হুজুরা কেন প্রেমের খবর রাখবে। আরে ভাই, তুমি প্রেম করতে পারবে আর হুজুর বললে দোষ, এই বিষয়টা আমি মানতে পারি না। পৃথিবীর এমন কোনো মানুষ নেই যারা নোরা ফাতেহির ড্যান্স দেখেনি, ঠিক না? আর হুজুরা সেটা সম্পর্কে বললেই তোমাদের দোষ। হ্যাঁ, হুজুর কিছু কথা বাড়িয়ে বলতে পারে, সেটা হয়তো খারাপ, তাই বলে হুজুরা কি জানবে না? জানা তো তাদের অধিকার আছে, ঠিক না? সে যদি না জানে তাহলে সমাজকে সে কিভাবে ব্যাখ্যা দিবে? এই বিষয়টা নিয়ে আমাদের দেশের ইউটিউবাররা, বড় বড় গণমাধ্যমও কিন্তু রিপোর্ট করেছে, আমি দেখেছি অনেক জায়গায়। তাই মানে কি তাদের কি জানতে মানা আছে? এটা নেই। যে কোনো মানুষই জানার রাইট আছে। হুজুর গত কয়েকদিন যাবৎ খুব ট্রেন্ডিংয়ে আছেন, বিশেষ করে ইউটিউবে, ফেসবুকে। হুজুরকে যথেষ্ট পরিমাণ ঝাড়ছেন মানুষ যে হুজুর কেন নাচ সম্পর্কে বলবে, গান সম্পর্কে বলবে, প্রেম সম্পর্কে বলবে, তার এত তথ্য রাখার দরকার কি? আরে ভাই, উনি হুজুর হয়েছেন বলে উনি কি মানুষ না? ওনার কি হৃদয় নেই? ওনার কি মন নেই? আপনি যদি গুগল লুকিয়ে লুকিয়ে যদি গোপন ভিডিও দেখতে পারেন আর হুজুর সামান্য কথা বলতে পারবেন না, এটা আমি মেনে নিতে পারি না। তো হুজুরকে আমি ধন্যবাদ জানাই, আপনি যা বলেছেন ভালো বলেছেন, কিছু কথা হয়তো বাড়িয়ে বলেছেন, সেটা আপনি কাজটা ঠিক করেননি, এই ব্যাপারে আমি দ্বিমত পোষণ করবই। আর হুজুরকে বলবো, আপনি ইসলামের কথা বলেন, জনগণের কথা বলেন, মানুষকে শিক্ষা দেন, মানুষকে নীতি আদর্শ কথা বলেন, দেখবেন আপনি আরও ট্রেন্ডিংয়ে উঠে যাবেন। আপনার কথা বলার স্টাইল মোটামুটি ভালোই আছে, আপনাকে নিয়ে সমালোচনা হতেই পারে, আপনি যদি কিছু ভালো কাজ করে দেখাতে পারেন তাহলে মানুষ দেখবেন যে আপনার ভালো কাজের প্রশংসা অবশ্যই করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, ঠিক আছে? অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।